আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Windows 7 অ্যাক্টিভ করতে হয়। তো Windows 7 অ্যাক্টিভ করার জন্য আমাদের একটি activator লাগবে। সেই activatorটা আমাদের পোর্টেবল এসএসডিতে রয়েছে, আমরা সেটাতে বের করি activatorটাকে, Windows 7 activator. তো Windows 7 activator আগে কিন্তু আমরা উইন্ডারটা আমাদেরকে দিয়ে নিতে হবে। আমরা Windows 7 activatorটা খুঁজছি, আমাদের activatorটা Windows 7 activator, sorry আমাদের একটু সময় লাগলো। তো Windows 7 activator যে ইয়েটা কিন্তু শো করছে না, এই জন্য আমাদের কী কী করতে হবে, আমাদেরকে দেখে নিতে হবে আমাদের উইন্ডোজটা কত বিটের, উইন্ডোজ 7টা কত বিটের। আমাদেরটা 32 বিটের। তো 32 বিটের জন্য আমাদের 32 বিটের উইন্ডারটা আমরা ইনস্টল করে নিব। ওই যে উইন্ডারটা ইনস্টল করে নিলাম, এই যে জাস্ট ইনস্টলে ক্লিক করে দেন ওকে, দেন ডান। এই যে আমাদের উইন্ডার ইনস্টল হয়ে গেছে। এখন কিন্তু দেখেন আমাদের বন্ধুরা, এই যে Windows 7 loader, Windows 7 activator এগুলো কিন্তু শো করছে। আমরা এটাকে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমরা আমাদের পিসির যে কোনো একটা ফোল্ডারে আমরা এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমরা এটাকে এক্সট্রাক্ট করে নিব। এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলাম, এক্সট্রাক্ট হয়ে গেল। দেন Windows 7 activatorটা আমরা এখান থেকে এই লোডারটাকে আমরা ক্লিক করে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে এই যে এখন আসছে ইনস্টল এবং আনইনস্টল। আমাদেরকে প্রথমে আনইনস্টল করে নিতে হবে। আমরা ফুললি আনইনস্টল করে দিলাম। এই যে এখন কিন্তু ওই যে রিস্টার্ট চাচ্ছে, আমরা রিস্টার্টে দিলাম। রিস্টার্টে দেওয়ার পরে আবার আসবে, তখন আমরা ইনস্টল করে নিব। তাহলে কিন্তু আমাদের উইন্ডোজ 7টা অ্যাক্টিভ হয়ে যাবে, পার্মানেন্টলি অ্যাক্টিভ হয়ে যাবে লাইফ টাইমের জন্য। আমরা একটু অপেক্ষা করি। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়, প্লিজ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, প্রয়োজন মনে করলে শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর আপনারা কী ধরনের ভিডিও পেতে চান সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেই রিলেটেড ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকবেন, একটু অপেক্ষা করি আমরা। এই যে আমাদের পিসিটা কিন্তু রিস্টার্ট হয়ে গেছে, এখনও কিন্তু অ্যাক্টিভ হয়নি, আমাদেরকে দেখাচ্ছে। তো আমরা অ্যাক্টিভ করে নিব, এরপরে কিন্তু এই মেসেজ আর আসবে না। তো আমরা আবার সেই উইন্ডোজ অ্যাক্টিভেটরে যাই। অ্যাক্টিভেটরে গিয়ে আমরা তখন আনইনস্টল করেছিলাম, এখন আমরা ইনস্টল করব। আমরা এই ডি ড্রাইভের মধ্যে রেখেছিলাম। আমরা এখন কিন্তু এই লোডারে ক্লিক করব। লোডারে ক্লিক করার পরে আমরা ইএসএ দিয়ে দিব। ইএসএ দিয়ে দেওয়ার পরে তখন আমরা আনইনস্টল করেছিলাম, এখন আমরা ইনস্টল করব। ইনস্টল করার পরে আমাদের কিন্তু সাকসেসফুলি মেসেজ আসবে এবং পিসিটা আরেকবার রিস্টার্ট করব। করলে কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে ব্ল্যাক স্ক্রিন আর থাকবে না, তখন কিন্তু উইন্ডোজের লোগো সম্বলিত, ওয়ালপেপার সম্বলিত আমরা উইন্ডোজটা দেখতে পাবো। আমরা যদি এটাকে মিনিমাইজ করে দিই, এটাকে কেটে দিই, কেটে দেওয়ার পরে আমরা যদি একটু অপেক্ষা করি, এই যে এখন আমাদেরকে আবার রিস্টার্ট চাচ্ছে এবং উপরে the loader certificate and serial were successfully installed. আমরা রিস্টার্ট দিলে আমরা কিন্তু দেখতে পাবো যে উইন্ডোজ 7টা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা আর একবার একটু অপেক্ষা করি। যে আমাদের কিন্তু পিসিটা রিস্টার্ট হচ্ছে, স্টার্টিং উইন্ডোজ চলে আসছে। আমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবো যে আমাদের উইন্ডোজটা অ্যাক্টিভ হয়েছে কি না। তো এই যে প্লিজ ওয়েট, আমাদের লগোটা প্রায় চলে আসছে। এই যে এখনও দেখাচ্ছে আস্ক মি লেটারে আমরা যদি যাই, আস্ক মি লেটারে যাওয়ার পরে আমরা যদি দেখি উইন্ডোজটা অ্যাক্টিভ হয়েছে কি না, আমরা যদি রাইট ক্লিক করি, দেন পার্সোনালাইজে যাই, আমরা যদি উইন্ডোজ 7-এর ওয়ালপেপারটা সিলেক্ট করে দেই, দেওয়ার পরে আমরা যদি প্রপার্টিসে যাই, প্রপার্টিসে যাওয়ার পরে আমরা কিন্তু এই যে মেসেজ দেখতে পাচ্ছি Windows is activated, Windows is activated product key সহ চলে আসছে। এখন যদি আমরা রিস্টার্ট দিই তাহলে কিন্তু আর ওই মেসেজটা আসবে না। তো আমরা দেখি প্রমাণসহ, এই যে আমাদের পিসিটা কিন্তু রিস্টার্ট হচ্ছে, আমরা দেখি আমাদের আবার সে অ্যাক্টিভ মেসেজটা আসে কি না। আপনারা উইন্ডোজ 7 অ্যাক্টিভ করতে গিয়ে যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে অনুগ্রহপূর্বক আমাদেরকে জানাবেন কমেন্ট করে। এই যে এখন কিন্তু আর কোনো মেসেজ আসেনি, সরাসরি উইন্ডোজ চলে এসেছে, অ্যাক্টিভ হয়ে গেছে। তো আপনারা কিন্তু এই অ্যাক্টিভেটরটা অনলাইন থেকে সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। যদি না পারেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে এটা লিঙ্ক অথবা সফটওয়্যারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।